বিরতি মায়ের পেট। ও আমার যুবতী বেটিরা শুনে লাও, যদি তোমরা লুচ্চাকে দিয়ে, যার সঙ্গে তোমার বিয়ে হয়নি, যে তোমাকে মহারণা দেয়নি, এই রকম লুচ্চাকে দিয়ে যদি তুমি তোমার সতীত্বকে নষ্ট করে দাও, তোমার পেটে আল্লাহর ওলি জন্মাবে না, চোর ডাকাত জন্মাবে। মানুষ থাকার জায়গাটা তুমি লুচ্চা দিয়ে নষ্ট করে দিয়েছো, মানুষ থাকার জায়গাটা। তার কারণ মেয়েদের শরমগাটা কত মূল্য, ওর ভিতরে আলেম থেকেছে, ওর ভিতরে হাফেজ থেকেছে, ওর ভিতরে নবী আম্বিয়া থেকেছে, ওর ভিতরে শহীদ থেকেছে, ওর ভিতরে আপনি আমি সকলেই কিছুদিন স্থান নিয়েছি। এটা এমন একটি জায়গা, ওই জায়গাটা যদি কেউ লুচ্চাকে দিয়ে নষ্ট করে দেয়, সে কোনোদিন ভালো সন্তানের মা হবে না, তার পেটে আল্লাহ কোনোদিন নেককার ছেলে পাঠাবে না, কারণ নোংরা জায়গায় কোনোদিন ভালো মানুষ থাকবে না। কথাটা বুঝতে পেরেছেন? কথাটা আপনারা বুঝতে পেরেছেন কি না? হ্যাঁ না বলেন একবার। আমি একটা উদাহরণ দিব আমার বেটিদেরকে, এটাই হচ্ছে আজকে শ্রেষ্ঠ উদাহরণ। এই যে এখন এখানে খাওয়ার ব্যবস্থা আছে নাকি? খাওয়ালো? কিসে খেয়েছেন? থালাটা কিসের? কাগজের থালা। আগে শাল পাতা পাওয়া যেত, যাকে এখন কাগজের থালা, কাগজের থালা। আর বাড়িতে একটা থালা পাওয়া যায় খুব দামি কড়ি, চীনামাটির থালা পাওয়া যায় না? আছে না নাই? খুব ভারী ওজন, সুন্দর, কাজে কাঁসা লয়, কড়ির কড়ির সাদা মতো ফুলওয়ালা নকশাওয়ালা থাকে চীনামাটি। তো চীনামাটির থালাতেও মানুষ খায়, কাগজের থালাতেও মানুষ খায়। দুটার কাজ এক না দুই? কথা বলে না? এতগুলো লোক চুপ করে আছে। একটাই কাজ। খাওয়ার টাইমে চীনা মাটিটাকে এমনি করে কাছে টানে, ফেরু এমনি করে বসবে, ওর কাছে নিবে, যদি ময়লা থাকে তো দূর করবে। চীনামাটি মনে মনে খুশি হয়েছে, ভালোবাসছে কত রে। তেমনি ওই কাগজের থালাটাকেও কাছে টানে, ময়লা দূর করে, করে না? কিন্তু যখন খাওয়া শেষ হয়, কাগজের থালাটা কি করে? আর চীনামাটির থালাটা কি করে? ফেলে দেয়। ওকে সার্ফে দিয়ে ধুই, ধুয়ে আবার গামছা দিয়ে মুছে সুন্দর করে শোকেসে তুলে দেয়, যে দুপুরের সময় পেট ভরে খেয়ে মুখে পানলে ওদিকে তাকিয়ে তাকিয়ে পাকুম পাকুম করে। থালাটা কত সুন্দর, দেখেও শান্তি পাওয়া যায়। কথা বোঝাতে পারলাম?
ওরে আমার বেটির দল, আমি তোমাদের আব্বা বলছি শোনো। ওরে আমার বেটির দল, আমি তোমাদের আব্বা বলছি শোনো। তিনবার বলছি, ট্রেস দিয়ে কান করে শুনে লাও। ওরে আমার বেটির দল, আব্বার নসিহতটা শুনে লাও। করির থালাকে মানুষ খায়, ধোয়, মুছে শোকেসে রাখে, দেখেও শান্তি পায়। কিন্তু কাগজের থালা খাওয়ার আগে পর্যন্ত আদর করে, খাওয়া হলে ছুঁড়ে ফেলে দেয়। তেমনি একটা হলো প্রেমিকা আর একটা হলো স্ত্রী। করির থালা হলো স্ত্রী, কাগজের থালা হলো প্রেমিকা। যেদিন তোমাকে খেয়ে নেবে সেদিন তোমাকে ছুঁড়ে ফেলে দেবে। হাজার ধর্না দিলেও আর বিবি বানাবে না, বালিশের পাছে তোমাকে নেবে না, তোমাকে ছেলের মা বানাবে না। আর যেটা বিবি, তাকে ব্যবহার করবে, খাবে, আর চোখের সামনে রাখবে, বিছানার পাশে রাখবে, আনন্দ উপভোগ করবে। অতএব বেটি রে, লুচ্চাকে দিয়ে নিজেকে নষ্ট করো না, লুচ্চাদের হাত থেকে নিজেকে বাঁচাও। আল্লাহ বলছেন, ও মারিয়াম ইবনাতা ইমরানা আল্লাতি আহসানাত ফারজাহা ফানাফাখনা ফীহি মির রূহিনা ওয়া সাদ্দাকাত বিকালিমাতি রাব্বিহা ওয়া কুতুবিহি ওয়া কানাত মিনাল কানিতিন। কি বলছো ওরা? হ্যাঁ, বাড়ি যাবে? ছেড়ে দিব, আর একটা আয়াতে তর্জমা করেই ছেড়ে দেব। এখন আমি একটা কথা বলি, অনেক বক্তা আছে, বাস তারা ভালো, আমি খারাপ মন্তব্য করছি না, উঠেই বলবে আমি ক্লান্ত, শ্লান্ত, অসুস্থ। আমি এটা আগে বলতে পারি না, এখন বলছি। আজকে আমি এসেছি প্রায় 400 কিলোমিটার, মোটামুটি আমি ছিলাম দেবগ্রাম থেকে আরও 40 কিলোমিটার ভিতরে, পলাশি, নদিয়া পলাশি দেবগ্রাম, আপনারা যদি গিয়েছেন তা বুঝতে পারবেন। ওখান থেকে 40 কিলোমিটার আরও ভিতরে ছিলাম, ওখান থেকে আসলাম। আর কালকে আছে বীরভূমে নলহাটির কাছে, এখন আবার যাব নলহাটি। একটা প্রোগ্রামের জন্য এত দূর এসেছি। এবার কেন এসেছি দুটো বলে দিই। কেন এসেছি, গত বছরে ডেট ইনারা আমার কাছে নিয়েছিলেন, কমিটি মিথ্যা লয়, কমিটি মোনাফেক লয়। ইনারা একটা ডেট বলেছে, আমি আর একটা ডেট লিখেছি আর কি। দিয়ে যেদিন জালসা ফোন করছে, মানে ওই ডেটটা তো আমার অন্য জায়গায় আছে, এরকম একটা গোলমাল হয়েছিল। কমিটি মোনাফেক লয়, হয় ওনাদের বলতে ভুল হয়েছে, মার্চ মাসকে ফেব্রুয়ারি বলেছে কি ফেব্রুয়ারিকে মার্চ বলেছে, আর বা আমার শুনতে ভুল হয়েছে, এই ভোলাভুলির জন্য হয়েছে। আর আমি যদি একবার জানতাম যে বদরুদ্দোজা নাদভী আছে এইখানে, আমি আসতাম না।
আল্লাহকে সাক্ষী রেখে বলছি, কারণ উনি একজন ভালো প্লেয়ার, যথেষ্ট খেলতে পারে। তো উনি আছেন এটা যদি জানতাম, এবার দেখছি যে গত বছর যায়নি, আবার যদি না যায় তা মনে মনে ধারণা হবে বদমাশ করছে কি রে। তো যাই হোক, এখন আমি বলছি এতটা রাস্তা এসেছি, এতটা যাব, আর আমি এখন 400 প্লাস 480-90 সুগার নিয়ে বকছি, একটু করে পানি জিভে দিচ্ছি, না হলে বলতে পারছি না। ভাই আমার, আপনাদের কাছ থেকে আমি 20-25 মিনিট ছুটি চেয়ে নিচ্ছি, তবে আরেকটা আয়াতের তর্জমা না করে আমি যাব না। এই আয়াতটার তর্জমাটা শুনে আজকের মতো সমাপনী দিব। আমি এসে বললাম যে আমাকে আগে দাও, ওনাকে পরে দাও, কিন্তু আগে সিদ্ধান্ত হয়ে গেছে, আর আমাকেই সবাই কষ্ট বেশি দেয়। এই জন্যে এবছর অনেকগুলি জালসা লিখতে বলছে, আগের সালের জন্য আমি লিখিনি। আল্লাহ কি করেন দেখি, ডাক্তার দেখাবো, তারপরে চিন্তা ভাবনা আগামী বছর করব। এখন আর একটা আয়াত আপনাদের সামনে বলছি। তো এতক্ষণ যা বকলাম, এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে প্রায় 1.5 ঘন্টা হতে আর মাত্র 5 মিনিট বাকি আছে। যাই বকলাম তার টোটাল সার অংশটা কি দিলাম? তার টোটাল সার অংশটা হচ্ছে, কারো যদি বিবি ভালো হয় তো সে জান্নাতে যাবে, কারো বিবি যদি খারাপ হয় সে জাহান্নাম যাবে। কারো স্বামী ভালো এর জন্যে বিবি জান্নাত চলে যাবে হবে না, স্বামী খারাপ এর জন্য বিবি আল্লাহ জাহান্নামে দেবে না। আর যারা যুবতী মেয়ে তাদেরকে বেটি বলে দুটি আদর করে কথা বললাম, বেটি হুঁশিয়ার হয়ে যাও মা, লুচ্চার পাল্লায় তুমি পড়িও না, তোমার জিন্দেগি বরবাদ করে দেবে। এই পর্যন্ত বকেছি, তার কারণ স্বয়ং বিশ্ব নবী, যার ওপরে আর কোনো মানুষই হয় না, আল্লাহর পরে পরে যার ঠিকানা, আল্লাহর পরে পরে যার সম্মান, সে নিজের বেটিকে ডেকে বলছে, বেটি রে আমলের উপরে রেডি হয়ে যা মা, আমার উপরে ভরসা করতে আসিস না, আমি নবী বলে তোদের কিছু করতে কিয়ামতের মাঠে পারবো না। তাহলে স্বামী আর কে কাকে বাঁচায়? এখন ছোট্ট করে একটা আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আরেকবার বলছি, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বিশ্ববাসী রে, তোমরা হলে পুরুষেরা মেয়েদের কি? মেয়েদের আবরণ, মেয়েদের পোশাক। আর মেয়েদেরকে বলছে ও মহিলার দল, তোমরা হলে পুরুষের পোশাক, পুরুষের আবরণ। তার মানে একজন আর একজনের পোশাক। আমার শরীরে যেগুলো রয়েছে এগুলো আমার বিবি, আমার বিবির শরীরে যেগুলো আছে সেগুলো হলাম আমি। তাই আমার আল্লাহ বলছেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তুমি হলে তোমার বিবির আবরণ, তোমার বিবি হলো তোমার আবরণ। অতএব আমার আল্লাহ বলে দিয়েছেন বিশ্ববাসী রে, তুমি স্বামীর পোশাক, স্বামী তোমার পোশাক। ক্রস করে দিয়েছে, ক্রস। জি হ্যাঁ, কি বলছে? আচ্ছা, স্বামী স্ত্রীর গল্প চলছে, আপনাদের বিরক্ত লাগছে নাকি? আচ্ছা, সবাই বলছেন বলেন, কেউ তো বলছেন না যে ছেড়ে দেন আপনি রুগী যখন। আহা, আমাকে কেউ ভালোবাসে না গো, একজনও বললে না। বরং এক জায়গার লোক বলেছে নাম করতে হবে, আমি পৌঁছে গেলাম, বলছে বাস আপনি এসেছেন যথেষ্ট, আলহামদুলিল্লাহ, বহুত আওয়াজ শুনেছি, অসুস্থ, আজকে আপনি বললেও সই না বললেও সই। খুশি হলাম তাদের ওপরে যে লোকগুলোর মানবতা আছে। এখন আমি যে আয়াতটা আপনাদের সামনে পড়েছি, আয়াতটা থেকে কি বুঝছেন? পুরুষ হলো মেয়েদের পোশাক আর মেয়েরা হলো পুরুষের পোশাক। কি হলো বলেন? হ্যাঁ, না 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 না, আপনারা উঠছেন কেন? আমি আয়াতটা তর্জমা করব বলেছি তো, তাদের 10-15 মিনিট যা লাগে আমি আয়াতটা তর্জমা না করে ছাড়ছি না। আপনারা উঠছেন কেন? তাহলে নারীদের গায়ে যেগুলো আছে এগুলো পুরুষ, আর পুরুষের গায়ে যেগুলো আছে এগুলো নারী। এই জায়গাটা যদি না বুঝতে পারেন বাকি তফসির বুঝবেন না। আমার গায়ে যেগুলো আছে এগুলো আমার বিবি। আল্লাহ বলছেন, কোরআনের কথা বলছি, এটা সরাসরি তর্জমা। আর আমার বিবির গায়ে যেগুলো আছে ওগুলো আমি। আল্লাহ বলছেন হুন্না লিবাসুন লাকুম ও আনতুম লিবাসুন লাহুন্না, ওরা তোমাদের লিবাস আর তোমরা ওদের লিবাস। লিবাস মানে কি? পোশাক। কথা বলেন, লিবাস মানে পোশাক। তাহলে আমার গায়ে আছে আমার বিবি, আমার বিবির গায়ে আছে আমি। আল্লাহ এমন করে বললেন কেন ছন্দটা?
স্বামী স্ত্রীর কত কবিতা, কত ছন্দ, কত কি শুনে যান ঠান্ডা হয়ে গেছে, কত গান, কত কি লেখালেখি হয়ে গেল পৃথিবীতে। আর আল্লাহর ভাষাটা দেখেন, এখানে চারটা তফসির হবে একটা আয়াতে, ধ্যান দেন, চারটা তফসির হবে, চারটা চারটা। যারা চলে গেছে এদের পস্তাতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, এক নম্বর হলো পোশাক কি করে? পোশাক আমাকে ইজ্জতকে ঢেকে রেখেছে। আর এতগুলো লোক একসঙ্গে উঠলো কেন রে ভাই? একটা বাসে এসেছে, বাস তো দেখতেই পেলাম না। আরে ভাই, আপনারা রাগ করে পালাচ্ছেন নাকি? আচ্ছা যাক, 2000 করে টাকা দিয়ে দেন। ইন্নালিল্লাহ, আর থামবে না। আসলে বিবির কথা বলাই ভুল হয়েছে, মাথা গরম হয়ে গেছে, যখন বিবির কাছে চললো। হ্যাঁ, এতক্ষণ থেকে বিবির কথা শুনেছে তো চললো বিবির কাছে। এখন থিওরিক্যালে শুনে কি লাভ আছে, প্র্যাকটিক্যালে যাচ্ছে আর কি। মনটা খারাপ হয়ে গেল একসঙ্গে অত মানুষ গেলে। আর এখন যা শীত, 11টায় জালসা শেষ করা ফরজ হয়ে গেছে এখন যা শীত। বেশ, যে কটা আছেন আপনারা একটু ধ্যান দেন, আর মা বোনেরা আছে ধ্যান দেন। এগুলো এবার আমি আমাকে দিয়ে বুঝাচ্ছি, এগুলো আমার স্ত্রী, আমার গায়ে আছে, সবাই বুঝেন। পোশাক কি করে, চারটা তফসির হবে, এক নম্বর ধরেছি। পোশাক কি করে, পোশাক কি করে, ইজ্জতকে ঢেকে রাখে। তাহলে এখানে ধরেন একটাও মহিলা নাই, আমাকে মসজিদে ভরে দেওয়া হয়েছে, চারিদিকে দরজা জানালা লাগিয়ে দেওয়া হয়েছে, সমস্ত পুরুষ আছে। আমি কি তাদের সামনে উলঙ্গ হয়ে বায়ান করতে পারবো, নাঙ্গা হয়ে থাকতে পারবো? পারবো না, লজ্জা লাগবে, লাগবে। তাহলে আমার এই লজ্জাটা ঢেকে রেখেছে কে? না আমার বিবি। অমনি যদি মহিলাদের ভিতরে সমস্ত দরজা জানালা লাগিয়ে একটা মেয়েকে নাঙ্গা করে দেওয়া হয়, ওই মেয়েটি কি তার ভিতরে থাকতে পারবে? তাকেও শরম লাগবে। তা তাকে ঢেকে রেখেছে কে? না তার স্বামী। অতএব আল্লাহ বলছেন, তুমি ওকে ঢেকেছো, উই তোমাকে ঢেকেছে। এই কথাটা আমি কেন বললাম শুনে নাও। তার মানে হচ্ছে আমাকে, আপনাকে, আমাকে আল্লাহ বলতে চাইছে, ওরে খেপার দল, তোকে যখন যে মেয়েটি বিয়ে করবে, বিয়ে করার পর একটা মেয়ে স্বামীর ওপরে আবদার করে অনেক কথা বলবে, যা বাপকে বলেনি, যা ভাইকে বলেনি, যা আত্মীয় স্বজনকে বলেনি। তুমি যখন রাত্রিতে শুতে যাবে, নানা রকম কাঁদা অভিমান করে তোমার মায়ের বিরুদ্ধে, বাপের বিরুদ্ধে, তোমার বোনের বিরুদ্ধে দুটা কথা বলবে, যে আমার স্বামীকে বলবো না তা কাকে বলবো? আমার ভাই আমার নন্দে জ্বলিয়েছে, আমার মা আমার মাকে গাল দিয়েছে, তোমার মা তোমার আব্বা আমার মা বাপকে গাল দিয়েছে। এই যে মান অভিমান করে কথাগুলো বলবে, আল্লাহ বলছে তুমি লিবাস হয়ে যাও, ওগুলোকে তুমি ঢেকে লাও। এগুলো সকালে উঠে যদি তোমার বাপ ভাইকে শোনাও, ও মা তোর বৌমা বলছিল তুই নাকি গালি দিয়েছিস, তাহলে সংসারে শান্তি থাকবে না, অশান্তি শুরু হয়ে যাবে। এর জন্য আমি তোমার ওর লিবাস বানালাম। ওর কাছ থেকে ইমোশনাল হয়ে দু চারটা কথা যদি বের হয়ে যায়, ও পুরুষ তুমি ওটা ঢেকে নিয়ে ওকে গলায় জড়িয়ে ধরে গালে একটা চুমা দিয়ে বলো, আমার বাপ বলেছে, ভাই বলেছে, যা বলেছে তার সাথে তো তোমার আমার সাথ নাই, তোমার সাথে আমার সম্পর্ক বিধায় আমি তোমাকে কিছুই বলিনি, তুমি ধৈর্যের সঙ্গে সহ্য করে নাও। তাহলে বিবি একটা নিঃশ্বাসের রাস্তা পাবে। 2 নম্বর আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন তুমি লিবাস হয়ে যাও। তার কারণ একটা মেয়ে তার ব্যক্তিগত যৌন চাহিদা আছে, সে তোমার সঙ্গে কেমন করে খেলবে, তোমার কাছে কেমন করে আসবে, তোমার সাথে কেমন করে কথা বলবে, এটা যদি সকালে উঠে তুমি বন্ধুদের সঙ্গে বাদাম খেতে খেতে বলে দাও, তাহলে তুমি তোমার বিবিকে ন্যাংটা করে দিলে, এ কাপড়ের আর মূল্য থাকলো না। তোমাকে কাপড়ের মতো চিরজীবন তোমার বিবির যৌন চরিতার্থটাকে লুকিয়ে রাখতে হবে। এর জন্য আল্লাহ আমি তোদেরকে বলে দিলাম ওর লিবাস। 1 নম্বর হলো মান অভিমানকে ঢেকে রাখতে হবে, 2 নম্বর হলো যৌন চরিতার্থ ঢেকে রাখতে হবে। পক্ষান্তরে নারীকেও আল্লাহ বলছে, তোমার স্বামী যদি রাগ করে দু চার কথা তোমার বাপকে বলে দেয়, সেটা বাপ ভাইয়ের ঘরে তুমি পৌঁছিয়ে দিও না, তাহলে সংসার টিকবে না, সেও শ্বশুর বাড়িতে মাথা উঁচু করে বেড়াতে যেতে পারবে না। শুধু তাই নয়, তোমার স্বামী তোমাকে কেমন করে কোলে তুলে আদর করে, এ কথা যদি তুমি বান্ধবীদেরকে বলে দাও, তাহলে তোমার স্বামীর ইজ্জতটা তাদের সামনে থাকলো না, তুমি তোমার স্বামীকে নাঙ্গা করে দিলে। অতএব আমি আল্লাহ বলছি, হুন্না লিবাসুল্লাহ কুম আনতুম লিবাসুল্লাহ হুন্না, তুমি তোমার বিবিকে ঢেকে রাখবে, তুমি তোমার স্বামীকে ঢেকে রাখবে, মান অভিমান ঢাকবে, আর ঢাকবে যৌন চরিতার্থ, কেউ কারো বহির প্রকাশ করবে না। একটা হলো। নাম্বার 2, মানুষ পোশাককে যত্ন করে। মানুষ পোশাককে যত্ন করে। খাবার খেতে খেতে যদি একটু খাবার পড়ে যায়, তো ঘুরে দাও না জি, একটু সাবান দেন না জি, একটু ধুয়ে লিজি, কাপড়টা ময়লা হয়ে গেলে জি সাফ করবে। করে কি করে না? মানুষ পোশাককে যত্ন করে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, স্ত্রী হলো তোমার পোশাক, তার যত্ন তুমি করবে। অসুখ হয়েছে মাথা টিপে দেবে, একটু গাল হাত পাগুলো, একটু মাথাগুলো হাত পাগুলো তেল দিয়ে নেড়ে দেবে, কারণ তোমার পোশাকটা আজকে অসুস্থ হয়ে গেছে। স্বামী ওর সেবা স্ত্রী করবে, তেমনি ওর সেবা তুমি করবে। এর জন্য দুইজন দুইজনে যত্ন করবে। স্বামী গোসল করতে ঢুকেছে, কিংবা গোসল করার জন্যে গায়ে পানি ঢেলেছে, বিবি তুমি যাও, কেন তুমি দূরে থাকবে? ওর পাশে গিয়ে পিঠটাকে একটু নেড়ে দাও, ঘাড়গুলো একটু নেড়ে দাও, ময়লা এখানে হাত যাবে না। তুমি বলবে সাবানটা দাও, আমি একটু তোমাকে নেড়ে দিই। এই রকম বিবি বাথরুমে গোসল করতে ঢুকে গেছে, তুমি কেন বসে থাকবে? তুমিও যাও, গিয়ে তার পিঠটা হাতটা নেড়ে দাও, কারণ সেটা তোমার পোশাক, তাকে তুমি সেবা করবে, সে তোমার সেবা করবে। 3 নম্বর, পোশাক কি করে? পোশাক মানুষের সৌন্দর্যকে বাড়ায়। যেমন আমি যদি লুঙ্গি পরে থাকতাম একটু সৌন্দর্য বাড়লো, গেঞ্জি পরলাম আর একটু বাড়লো, জুব্বা পরেছি আরও বাড়লো, জ্যাকেট পরেছি আরও বাড়লো, টুপিটা পরলাম আরও বাড়বে, চশমা পরলে আরও সৌন্দর্য বাড়বে। পোশাক যত পরবেন তত সৌন্দর্য বাড়বে। তার মানে আমার পাশে আমার বিবি থাকবে, এটা আমার সৌন্দর্য। আমার বিবির পাশে আমি থাকবো, সেটা তার হবে সৌন্দর্য। একে অপরকে সৌন্দর্য বাড়াবে। অর্থাৎ আমার শ্বশুর বাড়ির কোনো অনুষ্ঠান হলে বিবিকে নিয়ে আমি যখন চলে যাব সেখানে তার সম্মান বাড়বে, স্বামীর সঙ্গে বাপের বাড়িতে গেছে। আবার আমার আত্মীয়র মধ্যে কোনো অনুষ্ঠান হলে বিবি আমার সঙ্গে যাবে, আমারও সম্মান বাড়বে। এর জন্য আল্লাহ বলেছেন হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। তিনটে হলো। 4 নম্বর, মানুষ সব কিছু ভুলে যায় কিন্তু পোশাককে ভুলে না। ভুলে চার্জার আনতে ভুলে গেছে, চার্জারটা দেন তো।